আচার দেখে মুখে জল আসে না এরকম মানুষ খুব খুব কমই পাওয়া যায়। আসসালামু আলাইকুম। এই যে জলপাই আচার বানাইছিলাম, তো জলপাইটা নিয়ে নিলাম, কাঁচা জলপাই। একদিন রাখাতে দেখেন কেমন জানি হয়ে গেছে। তো পরের দিন এটা সুন্দর করে সকালে পরিষ্কার করে ধুয়ে বোটাগুলো বেছে নিলাম আর কিছু পচাগুলো কেটে ফেলে দিলাম। আর এই তো সিদ্ধ উঠে দিলাম পানির মধ্যে, শুধু জলপাই আর পানি সিদ্ধ উঠে দিচ্ছি। প্রায় সিদ্ধ হয়ে গেছে, বেশি একটা সময় লাগে না, বলক উঠলে সিদ্ধ হয়ে যায়। তারপর পানিটা ঝরে নিলাম, ঠান্ডা হওয়ার পর ভর্তা করে নিব। এই তো ভর্তাও করে নিলাম, মানে ভেঙে নিলাম আটি থেকে। আর পারলে কয়েকটা আটি যদি একদম পরিষ্কার করে ভাঙ্গা হয় তাহলে ফেলে দিয়েন, কারণ বেশি আটি থাকলে খাওয়াও যায় না, বয়মও ভরে যায়। আর আজকে আমি আচারটা করব একটু অন্যরকম করে, রসুন আর শুকনো মরিচের উপরে বেশিরভাগই দিব রসুন আর শুকনো মরিচ। তো বেশিরভাগ শুকনো মরিচ দিয়ে দিলাম। সরিষা তেলটা একটু কড়াতে নেড়ে চেড়ে দিলাম। তারপর বেশি করে শুকনো মরিচ কেটে কেচি দিয়ে ছোটো ছোটো করে কেটে দিয়ে দিলাম। আর এই তো রসুনও দিলাম, বেশ কিছু রসুন দিয়ে দিলাম। আর তেলের মধ্যে কিন্তু রসুন দিলে বোঝা যায় না। সরিষার তেল দেখেন এটা নেড়ে চেড়ে একটু উঁচু করে দেখে নিচ্ছি, পুড়ে গেলে আবার গন্ধটা বেশি খারাপ হয়ে যাবে। হালকা একটু নেড়ে চেড়ে গরম করে নিলাম। আর একটু জোলা গুড় দিয়ে দিলাম। আর এই গুড়ের আচার কিন্তু বেশি ভালো হয়, এটা আখের গুড়। আর কম হলে পরেও দেওয়া যাবে, এই জন্য দিয়ে দিলাম একবারে তেলের মধ্যে। আর গুড়ের কিন্তু বেশ খানিকটা পানি বের হয়। এখন আমি লবণ দিব না এই কারণে, আর লবণ দিলে কিন্তু আরও পানিটা বের হয়ে যাবে। নেড়ে চেড়ে তেলের মধ্যে পানিটা মরে নিব, নাহলে পানি বেশি হলে আর গ্যাসের চুলায় আরও বেশি জাল দিতে হবে। তো যত অল্প সময়ে রান্না করা যায় ততই ভালো। আর আচার বানাতে গেলে কিন্তু অনেকটা সময় করে দাঁড়িয়ে থেকে রান্না করতে হয়। আর এগুলো আসলে সিলিন্ডার গ্যাসের জন্য হয় না, কিছু শখ আছে, মানে সিলিন্ডারের জন্য মায়া লাগে যে এত গ্যাস পুড়ে এগুলো বানাবো।
এগুলো লাকড়ির চুলার জন্য ঠিক।
ঘরে আচার না থাকলে ভালোও লাগে না। এবার আমার আচারগুলো শেষ হয়ে গেছে। আর এই তো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর মরিচের গুঁড়োও দিয়ে দিলাম। যেহেতু ঝাল ঝাল করবো আচার, দেখেন রসুনের শুধু দেখা যায়, এটা রসুনটার গন্ধ সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই তো লবণ দিয়ে দিলাম। এখন যেহেতু পানিটা মরে গেছে, তেল বের হয়ে আসছে, এখন নেড়ে চেড়ে জাল দিব। আমি আচার কিন্তু চুলার আঁচে আঁচেই জাল দিয়ে ফেলি, রোদেও দিতে হয় না। আর হালকা হালকা করে তেল দিয়ে ভাবলাম যে গুড়টা একটু কম হয়ে গেছে, আর একটু দিয়ে দিলাম। আর এই গুড়ের টেস্ট বা গুড়ের মিষ্টি বোঝাও যায় না যে কতটুকু দিলে কতটুকু মিষ্টি হবে, এর জন্য দিয়ে দিলাম পরে আবার একটু গুড়, সমস্যা নাই, আবার একটু জাল দিলে হয়ে যাবে। আমি তার পরিমাণ মতো গুড় দিই না, এই জন্য একটু কম বেশি না, যারা একটু মিষ্টি কম খেতে চান তাহলে ওই পর্যন্তই রাখবেন। আর আমি যেহেতু একটু মিষ্টি কড়া খাই, আর আমি তো একা খাবো না, সবার টেস্ট বুঝে করতে হয়। আমি প্রথমে একটু টকই করছিলাম, কিন্তু পরে যখন সবাই একটু খেয়ে দেখলো একটু টকই হয়েছে, তো আবার একটু দিয়ে দিলাম। আর এই তো মশলা, এটাই কিন্তু আসল মশলা আচারের।
জিরার গুঁড়া, মেথি, মহরি আর ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে দিলাম। ওর মধ্যে কিন্তু শুকনো মরিচের গুঁড়াও আছে। দিয়েই তো নেড়ে চেড়ে দেখেন আমি কিন্তু 3 দিনে জাল দিচ্ছি, এটা সবার লাস্টের দিন কালারটাই চলে আসছে আচারের একটা কালো কালো কালার, আর তেল উঠে আসছে। এখন আপনি রোদে না দিয়েও বক্সে ভরে রাখা যায়। জলপাইয়ের আচার কিন্তু খুব একটা নষ্ট হয় না, আসলে শীত পড়ে যায় তো। তারপর আমি ভাবলাম না বেশ কয়েকদিন রোদ যাচ্ছে তো একটু বারান্দায় দিয়ে দেখেন বারান্দায় দিয়ে দিছি, সূর্যের তাপে কালারটা অন্যরকম চলে আসছে, তো হয়ে গেছে। আমি এটা রাতে, আর আচার কিন্তু আমি বেশিরভাগ রাতেই গোছ গাছ করে রাতেও বানাই, আবার 2-3 দিন নাড়াচাড়া রাতেই দিয়ে আবার দেখেন পরে তো রাতেই শুরু করছে গোছানো। রাতের কাজগুলো এগুলো করতে ভালো লাগে, যেহেতু এগুলো সম্পূর্ণ আমার কাজ, এই জন্য নিরিবিলি সবাই যখন ঘরে ঘরে থাকে তখন এই কাজগুলো করতে মনোযোগও লাগে আর ভালোও লাগে। তো আমি এখন বয়মে ভরাবো। তো হয়ে গেল জলপাইয়ের মিষ্টি টক মিষ্টি আচার।